আমি ভিডিওটা করতে চাইনি। আমার ছেলে রেজাল্ট নিয়ে এসছে, এসে একসঙ্গে দুজনে এলাম বাড়িতে সাইকেল কিনবো বলে। তারপর সাইকেলটা জং দ্বারা বলে নিল না, সেই যে বেরিয়েছে এখনও পর্যন্ত আসেনি। আমি কি করব, আমি কি করব? ব্যাগের মধ্যে 200 টাকা নিয়ে গেল। ওর চালাকিটা আমি ধরতে পারিনি। আমি বুঝতে পারছি না আমি কি করব। আমাকে বাজা, আমি বাড়িতেও বলতে পারছি না আমি কি করব। ভগবান, আমার বাবা লোকনাথকে ডাকছি। আমার সত্যি আমার বুঝতে পারিনি যে ও আমার সঙ্গে এরকম চালাকি করবে। ও বেরিয়েছে এগুলো তো চলে যাওয়ার পর আমার খটকা লাগলো। আমি তাও বুড়ুগুলো করতে পারিনি ঠিকঠাক, তবু কোনো রকম বুড়ু করে দিয়ে চলে এসেছি। আমার গা তরতর করে কাঁপছে। তোমরা যদি আমার ছেলেটাকে দেখতে পাও আমার কাছে দিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। আমার ছেলেকে যদি তোমরা কেউ দেখতে পাও আমার কাছে নিয়ে এসো। আমার ছেলে সত্যি বলছি ফোনটা নিয়ে চলে গেছে। ও 200 টাকা আমি ওর মানি ব্যাগে জমায় পয়সা রেখে দিয়েছি। ওর এইসব মাথার মধ্যে কি করে ঢুকলো আমি কিচ্ছু বুঝতে পারছি না। ও যে আমার বুকের ধর, ও কোথায় গেল? ওকে ছেড়ে আমি বাঁচবো কি করে? কোথায় গেল? আমি কি করে খুঁজবো এখন? আমি কি করে খুঁজবো? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি কোথায় খুঁজবো, কাদের বাড়ি খুঁজবো, আমি কাকে ফোন করবো, আমি কিচ্ছু জানি না। কোথায় গেল গো, কোথায় গেল আমার ছেলে, কোথায় গেল? আমি ভাইকে পাঠিয়েছি, আমি কোথায় খুঁজবো? আমি বাড়িতেও বলতে পারছি না। আমি কি করবো? আমি বুড়োগুলো কান্দি মতন কথা, আমি নিজেই শেষ হয়ে যাবো এবার, আমি নিজে শেষ হয়ে যাব, আমি নিজেকে শেষ করে দেবো। কোথায় আমাকে না বলে চলে গেল। আমি কি করব, আমি কি করব, কি করব? আমাকে ভগবান তুমি বলে দাও। তোমরা যদি আমার ছেলেকে তো চেনো বন্ধুরা, আমার ছেলেকে তো তোমরা চেনো, তোমরা যদি আমার ছেলেকে দেখতে পাও একটু বলো আমাকে, আমাকে বলো কোথায় চলে গেল এইটুকু সময়ের মধ্যে। আমার হাত পা কাঁপছে, আমার নিজের শরীর ভালো নেই, কি করে খুঁজবো? পয়সা নিয়ে হাওয়াই চটি পরে চালাকি করে চলে গেল কোথায়? বাবা লোকনাথ, আমার ছেলেকে এনে দাও, আমার ছেলেকে তুমি এনে দাও, মা বড় মা, আমার ছেলেকে তুমি এনে দাও। আমি যে ওর চালাকি বারবার আমার সঙ্গে চালাকি করে আমি বুঝতে পারি না। আমি কি করব, আমি কি করব, আমি কি করব, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি ওর মাকে বলবো, আমি বাড়িতে কি করে বলবো আমার সঙ্গে চালাকি করে চলে গেল আমার ছেলে। আমি কি করবো, আমি কোথায় খুঁজবো, আমি কোথায় খুঁজবো, আমি কোথায় খুঁজবো?